এতে রাত্রি হতভম্ব হয়ে গেল। একটা কথাও তার মুখ দিয়ে বের হলো না, কেবল ছলছল নয়নে আদির দিকে তাকিয়ে রইল। আদি চলে গেল, আর তার পথ পানে তাকিয়ে ঠোঁট কামড়ে কান্না সংবরণ করল রাত্রি। অজস্র অভিমান এবং দুঃখ তাকে গ্রাস করলেও সে মনে মনে প্রার্থনা করল, হে আল্লাহ, আদির যেন কিছু না হয়, তুমি ওকে দেখে রেখো, দেখে রেখো। রাত্রির কথা আল্লাহ শুনেছেন, আদির কিছু হয়নি। কিন্তু যাকে নিজের যোগ্যতা দেখাতে আদি ছুটে গিয়েছিল তার অবস্থা খুবই করুণ করে আদি ছেড়েছিল সেদিন। এ ঘটনার পর রাত্রি জেনেছিল তাদের গ্রামেরই কোনো এক ছেলেকে আদি কুকুরের মতো পিটিয়ে ক্ষান্ত হয়েছিল। ও ছেলের অবস্থা এমন ভয়াবহ হয়েছিল যে তার পরিবার মনে করেছিল সে আর বাঁচবে না। ছেলেটার নাম ছিল ফুয়াদ। রাত্রি ছেলেটাকে কয়েকবার দেখেছিল ইউনিভার্সিটিতে যাওয়ার পথে। দেখে তেমন কিছুই মনে হয়নি, কিন্তু আদি তাকে মেরেছিল বলে ওর বড় মায়া হয়েছিল। ফুয়াদের পরিবার থেকে আদির বিরুদ্ধে মামলা করার কথা উঠেছিল, কিন্তু আদির বাবা ফুয়াদের চিকিৎসার সমস্ত দায় মাথা পেতে নিয়েছিল, এমনকি থানার বড় অফিসারকে পর্যাপ্ত উপহার দিয়ে মুখ বন্ধ করিয়েছেন। এ ঘটনার পূর্বে রাত্রি শুনেছিল আদি মারামারি করে, কিন্তু আদি অন্যের জীবনের মায়া না করে মারপিট করে তা রাত্রির জানা ছিল না। তবে এ ঘটনার মাধ্যমে সে জেনে গেছে এবং বুঝে গেছে আদিকে তার জানা হয়নি, চেনা হয়নি।
আমার সময় নষ্ট কইরো না রাত্রি।
আদি দাঁতে দাঁত চেপে আবারও আঞ্চলিক ভাষায় বলছে, কিন্তু রাত্রি কিছুই যেন বলতে পারছে না। তবুও চেষ্টা চরিত্র করে বলল, আমাকে তুমি অবিশ্বাস করছো? আমার রাগ হচ্ছিল, তাই কল কেটে দিয়েছিলাম।
চুপ, একটা কথা আমি শুনতে চাই না। বুশরা এসব কইছে, এটা তুমি কইলেই আমার বিশ্বাস করা লাগবে? ওর মতো একটা ইনোসেন্ট মাইয়া যে তোমার চিনেই না, সে তোমার ইউনিভার্সিটিতে খবর পাইলো কেমনে?
তাহলে তুমি বলতে চাইছো আমি মিথ্যে কথা বলছি? রাত্রি বাকরুদ্ধ হয়ে গেল, কারণ আদি তার কথা অবিশ্বাস করে ওই বুশরা নামক মেয়েটির কথা বিশ্বাস করছে। আদি শুধালো।
কি কইতাছো তুমি?
রাত্রি কান্না চাপছে প্রাণপণে, কিন্তু কণ্ঠ ভিজে আসছে কথা বলতে গিয়ে। আমি কিছুই বলছি না, কিন্তু পুরো পৃথিবীর এত এত মানুষের মাঝে আমাকেই সবার মিথ্যেবাদী কেন মনে হয়? আমি তো কোনোদিন সজ্ঞানে মিথ্যে কথা বলি না, কারো অমঙ্গলও চাই না, তাহলে আমার সাথেই? রাত্রিকে থামিয়ে দিয়ে আদি বলে উঠল।
রাত বিরেতে এমন আজাইরা কান্না আমার ভালো লাগতাছে না। তোমার যদি মনে হয় সবাই তোমার মিথ্যাবাদী মনে করে, যদি মনে হয় তোমার কথাই ঠিক আর বুশরা ভুল, তাহলে আমার সাথে সম্পর্ক রাখো না। তোমাকে কেউ জোর করতেছে না সম্পর্ক রাখার জন্য। ফোন রাখলাম আমি। এসব আলগা পিটিতি মার্কা কথা শোনার খায়েশ এখন আর নেই। প্রেশারের ওষুধ খেয়ে ঘুম দিতে হবে। রাখলাম।
আদি ফোন রেখে দিয়েছিল। রাত্রি অবশ্য কোনো বাধা দেয়নি, কারণ সে অবস্থা তার ছিল না। মেয়েটা নিঃশব্দে কেঁদে উঠেছিল এবং মনে মনে একটা কথাই ভেবেছিল, এই পৃথিবী দিনের পর দিন আমাকে পর করে দিচ্ছে কেন? দুপুরের দিকে রাত্রি গোসল সেরে বের হতেই ফোনের রিংটোন শুনেছিল এবং ফোন না দেখেই বুঝতে পেরেছিল এটা আদির কল। রাত্রি খুশি হয়নি, চিন্তায় আঁতকে উঠেছিল। এখনো কি ঝগড়া করতে তুমি ফোন করলে আমাকে? এমন ভাবনা মনে পুষে রেখে রাত্রি কল রিসিভ করেছিল এবং তার মনের ভাবনায় বাস্তবে রূপ নিয়েছিল। আদি তার কণ্ঠে হ্যালো শুনেই গর্জে উঠেছিল।
এতক্ষণ লাগে তোমার কল রিসিভ করতে? থাকা হয় কোথায়?
এমনই কথা কাটাকাটির এক পর্যায়ে অসহ্য হয়ে রাত্রি শক্ত গলায় আদিকে জানিয়ে দিয়েছিল সে আর তার মুখোমুখি হতে চায় না। কিন্তু এই কথা বলে সে একটুও শান্তি পাচ্ছে না। তাই তো সবার চোখের আড়ালে ভর দুপুরে অঝরে কাঁদছে। দোতলা বাড়ি, প্রধান ফটক পেরিয়ে এলেই বাড়িটি সবার প্রথমে নজরে আসে। বাড়ির রংটা কেমন মেরমেরে, অবশ্য রঙের নামটি আন্দাজ করতে পারছে না ইব্রাহিম। রং নিয়ে তার মাথা ব্যথা নেই, কিন্তু বাড়িটি বিয়ের পর তার ভাগ্যে কতটুকু জুটবে সেটি হলো চিন্তার বিষয়। পাত্রী পছন্দ না হওয়া সত্ত্বেও গ্রামে বিয়ে করতে হচ্ছে তাকে স্রেফ সম্পত্তির জন্য। রাত্রি তার আম্মা আব্বার একমাত্র সন্তান হলেও তার চাচাতো ভাই বোন আছে দুটি, এবং এ বাড়িটি তার আব্বার একার তৈরি নয়, দুই ভাই মিলে এ বাড়ি দাঁড় করিয়েছে। এমনকি নয়াবাজারে রাত্রির আব্বার যে কাপড় তৈরির কারখানা আছে সেটিও তার চাচার সাথে শরিক হয়ে চালানো হচ্ছে। এসব তথ্য অবশ্য মকবুল ঘটক তাকে এবং তার বাবাকে দেয়নি। ফলে 3 দিন আগে ঘটককে বাড়ি ডেকে নিয়ে মনের সুখে কথা শুনিয়ে দিয়েছেন তার বাবা। ইব্রাহিমের পারিবারিক অবস্থা তেমন সুবিধার নয়। বহু কষ্টে ডাক্তারি পাশ করে কেবলই চেম্বার নিয়ে বসেছে। তবে তার ভাগ্য সুপ্রসন্ন, কারণ কোনো এক জাদুর ছোঁয়ায় সে বড় হাসপাতালে নিজের গদি বুঝে নিতে পেরেছে। এখানে অবশ্য তাকে একজন খুব সাহায্য করেছে, কিন্তু তার ভাবি শ্বশুর বাড়িতে এসে ইব্রাহিম সেই মানুষটিকে মনে করতে চায় না, ভাবতেও চায় না। চা নাস্তা ধীরে সুস্থে টেবিলের উপর রেখে ময়না বেগম শুধালেন।
তোমার বাড়ির সবাই ভালো আছে?
প্রশ্ন করে চায়ের কাপ এগিয়ে দিলেন। ইব্রাহিমের মন মেজাজ ভালো না থাকা সত্ত্বেও সে চায়ের কাপে ঠোঁট ছুঁয়ে বলল।
হ।
এমন ছোট্ট উত্তরে ময়না বেগম খুশি না হলেও সেটি অপ্রকাশিত রেখে ইব্রাহিমের মুখোমুখি বসলেন। নিজেই আবার কৈফিয়ত দেওয়ার মতো করে বললেন।
রাত্রির আব্বা বাড়ি নেই, নয়াবাজারে গেছেন। মেশিন নাকি একটা নষ্ট হয়ে গেছে, লোক দিয়ে ঠিক করতে হবে। রাত্রির চাচাও বাড়ি নাই, নয়তো সেই সব করত।
ইব্রাহিম কিছুই বলছে না, চোখ নামিয়ে এক মনে চা শেষ করে যাচ্ছে। সে এসেছিল মোশাররফ হোসেনের সাথে বোঝাপড়া করতে। পাত্র হলেও তার চক্ষু লজ্জা আর 8-10টা ছেলের চেয়ে কম। আর এখানে সে লজ্জা কেন পাবে? পাত্রীর রূপ মোটেও রাজকন্যার মতো নয়, আর তার আব্বার যা অবস্থা, এতে সমাজে ইব্রাহিম মাথা তুলে চলতে পারবে কিনা সন্দেহ আছে। অথচ বিরাট ধনী পরিবার থেকে তার জন্য বিয়ের সম্বন্ধ আসছে। এই তো সেদিন এক পরিবার থেকে তার বাবার কাছে বিয়ের প্রস্তাব এলো। পাত্রীর বাবার দুইটা তিনতলা বাড়ি আছে। কারখানার সংখ্যা ইব্রাহিম জানে না, তবে পাত্রী নাকি নিজের গাড়ি ছাড়া কোথাও যায় না। তাই ইব্রাহিমকে বলেছে বিয়েতে একটা সাদা রঙের গাড়ি উপঢৌকন হিসেবে দেয়া হবে। মোশাররফ হোসেন অবশ্য মোটরসাইকেল দেওয়ার কথা বলেছেন, তবে সেটিও ইব্রাহিমের বাবা অনেক করে বলেছেন বলে রাজি হতে বাধ্য হয়েছেন।
আমি রাত্রিকে ডেকে দিই, তুমি ওর সাথেই কথা বলো। এর মধ্যে ওর বাবা নিশ্চয়ই এসে পড়বে।
ইব্রাহিম এবারও পূর্বেকার সেই ভঙ্গিতে চা পান করছে আর মুখে তালা সেটে বসে আছে। ময়না বেগম এবার বেশ হতাশ হলেন এবং সেটি প্রকাশও করলেন ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে। তবে সময়ের খরচ না করে রাত্রির ঘরে চলে এলেন। রাত্রি একমাত্র মেয়ে বলে ময়না তার মেয়েকে নিয়ে বড় বেশি চিন্তিত। মেয়েটা চাপা স্বভাবের। ময়নার কাছে মাঝে মাঝে মনে হয় তার মেয়ের হয়তো কথা বলার শক্তিটাই নেই, কারণ বিয়ে ঠিক হওয়ার পরও সে মুখ ফুটে একটি কথাও বলেনি। মেয়েটা আগে এমন ছিল না। ছোট্টবেলার একটা ঘটনা তাকে এমন করে দিয়েছে। এ নিয়ে তিনি মেয়েকে অনেক বুঝিয়েছেন, কিন্তু তাতে মেয়ের মাঝে কোনো পরিবর্তন আসেনি। আজকে সারা দুপুর মেয়ের নিঃশ্বাসও তিনি টের পাননি। খাওয়ার সময় পেরিয়ে যাওয়ার পর তিনি ঘরে এসে দেখেন মেয়েটা বালিশের উপর চিত হয়ে আছে।
ডাক দেওয়ার কথা চিন্তা করেও ডাকতে পারেননি। একটা অদৃশ্য দূরত্ব তার আর তার মেয়ের মাঝে কবে সৃষ্টি হয়ে গেছে তা ময়না বেগম নিজেও জানে না।
রাত্রি।
রাত্রি ঝিম মেরে বিছানায় বসেছিল। ইব্রাহিম এসেছে সেজন্য তার মনে এখন হাজার চিন্তা আসা যাওয়া করছে, কিন্তু সেটি তার আম্মাকে বোঝাতে চায় না। তাই দ্রুত উঠে দাঁড়িয়ে তাকালো সে।
ইব্রাহিম এসেছে, তোমার আব্বা তো বাড়ি নেই, তুমি গিয়ে গল্পগুজব করো, ছেলেটা একা বসে থাকবে, এটা কেমন দেখায় না?
রাত্রি কিছু বলল না, চাপা অভিমান চোখে নামিয়ে নিল। মেয়ের নরম মুখ দেখে ময়না বেগমের কি যেন হলো। মেয়ের পিঠে হাত বুলিয়ে আদুরে গলায় বললেন।
আমার ক্ষমতা থাকলে আমি তোমার আশা অপূর্ণ রাখতাম না মা। তোমার আব্বার শরীরও ভালো যাচ্ছে না, ব্যবসাও মন্দ। এখন তোমার চাচা আমাদের পাশে না দাঁড়ালে আমাদের কি হতো একবার চিন্তা করো। আমরা মেয়ে হয়ে জন্মেছি দাসীবাদী হতে, আমারও কি কম সাধ ছিল? কিন্তু আম্মা আব্বা আমাকে।
ময়না বেগম আঁচলে মুখ চাপা দিয়ে কেঁদে উঠলেন। এতেও রাত্রির মাঝে নড়নচড়ন হলো না। মাথা নিচু করে সে মূর্তির মতো দাঁড়িয়ে আছে। আম্মাকে সান্ত্বনা দেওয়ার ব্যাপারে তার কোনো আগ্রহ নেই। অন্যের চোখের জল নিজের চোখেও জল আনে, কিন্তু যার চোখের জল আগেই ফুরিয়ে গেছে তার চোখে জল নয়, না পাওয়ার হাজারো বেদনা লাল হয়ে ভাসে। চা শেষ, এখন বেলের শরবত খাচ্ছে ইব্রাহিম, আর আর চোখে রাত্রিকে দেখছে। সম্মুখে ঘোমটা মাথায় বসে অহেতুক হাত কচলাচ্ছে ব্যস্ত রাত্রি। রাজকন্যা নয় বলে যাকে বিয়ে করতে চায় না, এখন সম্মুখে তাকে দেখে ইব্রাহিমের চোখ ছোট হচ্ছে। ডাক্তার হওয়ার আগে এবং পরে অসংখ্য মেয়েকে সে কাছ থেকে দেখেছে। কত ফর্সা মেয়েকে দেখে তার চোখ চাটিয়েছে, কিন্তু এই শ্যামলা মেয়ে রাত্রিকে দেখে তার অন্যরকম কেন লাগছে? তার মন কেবল একটি কথা জানতে চাইছে।
কি আছে এর মাঝে? চাপা রঙের মেয়েদের সৌন্দর্য বলতে কিছু আছে?
ছিমছাম সুন্দর শারীরিক গঠন রাত্রির, গায়ের রং শ্যামলা হলেও তাকে শ্যামলা বলা চলে না। মাঝে মধ্যে বেশ ফর্সা দেখায় তাকে, বিশেষ করে নীল অথবা খয়েরি রঙের পোশাকে। একবার তো আদি তাকে বেশ গাঢ় গলায় বলেছিল।
তোমায় খয়েরি শাড়ি কিনে দেওয়া উচিত, নতুবা নীল শাড়ি।
রাত্রি বেশ অবাক হয়ে জিজ্ঞেস করেছিল, কেন?
রং দুটি যে তোমার জন্য সৃষ্টি, পরলে দেখবে সবার মাথা ঘুরে গেছে। সামান্য থ্রি পিস পরলেই অন্যরকম লাগে।
রাত্রি সেদিন কিছু বলেনি, স্বভাবতই চুপচাপ ছিল। ফলে আদি নিজেই বিষয়টি এড়িয়ে গেছে।
তখন থেকে মোচড়ামুচড়ি করছো কেন?
ইব্রাহিম বেশ ঝাঁঝ নিয়ে প্রশ্ন করল, কারণ রাত্রি যে এখানে বসে থাকতে চাইছে না সেটা তার মুখে স্পষ্ট হয়ে ভাসছে। রাত্রির মুখের বিরক্তিভাবের ফলে ইব্রাহিম মনোযোগ দিয়ে রাত্রিকে অবলোকন করতে পারছে না। ফলে তার ভেতরে রাগ হচ্ছে এবং ইচ্ছে করছে মেয়েটাকে কষিয়ে একটা থাপ্পড় দিতে, কিন্তু ইব্রাহিম নিজেকে নিয়ন্ত্রণ করতে জানে, তাই তো উত্তর না পেয়ে আবার জিজ্ঞেস করল।
তোমার কি আমার সামনে বসে থাকতে অসুবিধা হচ্ছে?
রাত্রি এবারও চুপ। ফলে শরবতের গ্লাস রেখে ইব্রাহিম বলে উঠল।
নীল জামায় তোমায় বেশ সুন্দর লাগছে। আমার যদিও নীল রং পছন্দ না, কিন্তু তোমাকে দেখে চোখে নেশা।
ইব্রাহিম থেমে গেল, কারণ তার চোখে চোখ রেখেছে রাত্রি। আর চোখাচোখি হতে ইব্রাহিম হেসে উঠল। তার হাসি দেখে রাত্রি কেমন যেন মনে হলো। এ হাসিতে স্নিগ্ধতা নেই, নেই কোনো প্রশান্তির ছোঁয়া। তার কেবলই মনে হচ্ছে এমন নোংরা হাসি সে আগে কখনো দেখেনি।
এ হাসিতে অন্য কিছুর ইঙ্গিত আছে যা রাত্রির মাঝে ক্ষোভ সৃষ্টি করছে। এখান থেকে উঠে যাওয়ার ইচ্ছে হলেও সে চোখ নামিয়ে চুপ করে রইল। ইব্রাহিম রাত্রির অপদস্থ মুখ দেখে পৈশাচিক আনন্দ পেয়ে প্রসঙ্গেই কথা বাড়ালো।
6 মাসে তোমাদের বাড়ি কতবার এলাম, একবারও শাড়ি পরে এলে না। তোমার কি উচিত না নিজের ভাবি স্বামীর সামনে সেজেগুজে আসা আর মনের অতৃপ্ত বাসনা পূরণের চেষ্টা করা, নাকি অন্য কারোর জন্য সব আঁচলের তলায় লুকিয়ে রেখেছ?
রাত্রি রাগী চোখে দেখছে ইব্রাহিমকে, দেখছে এক পুরুষকে যার মুখ নিঃসৃত বাক্য নিজ কানে কত কুৎসিত মনে হচ্ছে। রাগে অন্তর জ্বলে গেলেও কেবল তিন শব্দে রাত্রি উত্তর করল, শাড়ি পরা অপছন্দ। শব্দ করে হেসে উঠল ইব্রাহিম, বলল,
শুধু কি শাড়ি অপছন্দ নাকি আমাকেও?
রাত্রি প্রত্যুত্তরে মুখ ফিরিয়ে নিল। তার সমস্ত মুখ ঘৃণায় ভরে উঠেছে, আর তা দেখে ইব্রাহিম শক্ত চোয়ালে বলল,
এই এলাকায় না থাকলেও আমাকে অন্ধ মনে করার কোনো কারণ নেই। আদি নামক গুন্ডার সাথে ঢলাঢলি করার খবর কিন্তু আমার কানে ঠিকই যায়। আমি সামান্য শাড়ি পরার কথা বলতেই এত ঘৃণা ভাসছে মুখে। তোমার নাগরের সাথে ঢলাঢলি করার সময় এমন ঘৃণা মুখে ভাসে না? দুদিন বাদে আজকে সেটি বলতেই এসেছিলাম, কিন্তু এখন সিদ্ধান্ত নিলাম আমি তোমাকেই বিয়ে করব। দেখব বিয়ের পর আমার প্রতি কত ঘৃণা আসে আর ওই আদির প্রতি কত মহব্বত।
এ কথা বলে ইব্রাহিম উঠে দাঁড়ালো। মোশাররফ হোসেনের সাথে দেখা করার চিন্তা বাতিল করে বেরিয়ে পড়ল অজানা গন্তব্যে। মনে রাগ থাকলে মানুষ তার নিজ গন্তব্য চট করে ঠিক করতে পারে না। ইব্রাহিমের ক্ষেত্রেও তাই হলো। এদিকে রাত্রির সমস্ত দেহ রাগে কেঁপে উঠল আর চোখ ভিজে এলো আদির প্রতি অভিমান করে। রাত্রি বুঝতে পারছে না কেন তাকে এবং আদিকে এক করে ইব্রাহিম এমন নোংরা কথা বলে গেল। রাত্রির সাথে তো আদির তেমন কোনো সম্পর্ক নেই, যেখানে অন্যের মুখে এমন কটু কথা শুনতে হবে। দিশেহারা অবস্থায় রাত্রি নিজের মনকে জিজ্ঞেস করল, চারদিকে এত বিতৃষ্ণা কেন ছেয়ে আছে?